শুভ দীপাবলি সকল বন্ধুদের। নমস্কার বন্ধুরা, Sangita pal blog সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভালো আছি বলে আজকে কিন্তু আবার একটা নিউ ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। আমি সঙ্গীতা। আর দেখো আজকে আমি রোজকারের মতো দেখো ভোর ভোর কিন্তু উঠে পড়েছি, উঠে কিন্তু বসিয়ে দিচ্ছি মুসুর ডাল সিদ্ধ। আমি কিন্তু প্রেশারেই সিদ্ধ করি, প্রেশারে সিদ্ধ করলে কিন্তু ঝটপট কিন্তু হয়ে যায়। আর বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু স্টার্ট করো আমার ভিডিওটা দেখা বা আমার কথাগুলো, বাচাল বাচাল কথাগুলো শোনা। আর দূরে বা কাছে যেখান থেকে আমার এই ভ্লগটা দেখছো, প্লিজ বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে নতুন নতুন রেসিপি বা ভ্লগ ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর আজকে আমার ভিডিওর মধ্যে কিন্তু একটা রেসিপি আছে। আর কী রেসিপি আছে বলো তো বন্ধুরা? তোমরা নিশ্চয়ই টাইটেল বা থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে আছে গেঁড়ি বা গুগলির ঝাল। অনেকেই হয়তো তোমরা খারাপ ভাববে, নিন্দে করবে, কিন্তু কিছু করার নেই। আমাদের গ্রামে গঞ্জে, আমাদের কিন্তু গ্রাম নয়, আমাদের হাফ গ্রাম হাফ শহর বলে না হিন্দুস্তান পাকিস্তান, সেই রকম আমাদেরও হাফ হাফ। ওই কারণে আমি কিন্তু সকাল সকাল কিন্তু রান্না করে নিচ্ছি, আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো। আর ওকে দেওয়ার পর কিন্তু তারপরেই কিন্তু মানে গেঁড়ি বা গুগলি তোমরা যাই নামে বলো না কেন, সেটা কিন্তু আমি পরিষ্কার করে ধোবো, ধুয়ে রান্না করবো। আর এখানে দেখো সকালবেলা করে নিচ্ছি কী বলো তো মাছ। আর এই মাছটা কিন্তু কয়েকদিন আগের কেনা। আর আমি কিন্তু কয়েকদিন বাড়িতে ছিলাম না, বাড়িতে ছিলাম না কারণ হচ্ছে আমার ছেলে মেয়ের পরীক্ষা হয়ে গিয়েছিলো, তাই ছোটো ননদের বাড়ি একটু বেড়াতে গিয়েছিলাম। সেখানে যাওয়া মানে সেখানে নেটওয়ার্কের এত প্রবলেম হচ্ছিলো, মানে আমার ফোনেই হচ্ছিলো কিন্তু তাদের কোনো অসুবিধা হচ্ছিলো না জিওতে, আমারই অসুবিধে হচ্ছিলো। ওই কারণে কারোর ভিডিও সেরকম দেখতে পারিনি বা আমি ভিডিও সেরকম শেয়ার করতে পারিনি। তাই আজকে দেখো আমি শেয়ার করছি, বাড়িতে এসে গেছি। আর এই মাছগুলো আমি যাবার আগের দিন কিনে, যাবার দিনে কিনেছিলাম। আর সেদিনে থেকে এবারে এরা মায়ে বেটায়, মানে আমার শাশুড়ি মা আমার হাজব্যান্ড দুজনে তো খেতে পারেনি, এইগুলো রয়ে গেছে, তাই ভাবছি করে নেবো আজকে। আর গেঁড়িটা কিন্তু আমি নিয়ে এসেছি আমার ননদদের বাড়ি থেকে। আমার ননদের কিন্তু বড় একটা পুকুর আছে, পুকুরে কিন্তু প্রচণ্ড গেঁড়ি মাছ, কিন্তু মাছ আনিনি, গেঁড়িটা নিয়ে এসেছি। আর এখানে দেখো সবজি কেটে নিচ্ছি, যেহেতু আগের দিনে রাতে এসেছি, এসে আর সবজি কাটা হয়নি। আমি ভাবলাম ভোরবেলা উঠে সমস্ত কাজ সেরে নিয়ে তারপরে কিন্তু রান্না ভাত বসিয়ে দিয়ে ডাল সেদ্ধ বসিয়ে সবজি কেটে নেবো, যেই ভাবা সেই কাজ, তাই করতে চলে এলাম। দেখো ভোর ভোর, আর ভোরবেলা রান্না করে নিলে না অনেকটা কাজ এগিয়ে থাকে। রান্নাই হচ্ছে বড় কাজ, তাও দেখবে বউয়েদের নাম নেই, বউয়েরা বলবে কিছুই করেনি। এখানে দেখো কেটে নিয়েছি ঝিঙে নিয়েছি, আলু নিয়েছি, দেখো পটল নিয়েছি, কচু নিয়েছি, দেখো লাল শাকের ডাঁটা মোটা মোটা, এগুলো দিয়ে একটা পাঁচ মিশলি ছ মিশলি, আবার পেঁপেও আছে, এতে চচ্চড়ি করব। মাখা মাখা একটা চচ্চড়ি হবে, বেশি ঝোলও হবে না, বেশি শুকনো হবে না। আর বড়ি দেবো না, বড়ি দিলে ভালো লাগে না। চলো এখানে কড়াই বসিয়ে কড়াই তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, তেলের ওপরে দিয়েছি জিরে ফোড়ন, তার ওপরে দিয়ে দিলাম দেখো সবজিগুলো। সবজিগুলো দেওয়ার পর তেলটা এমন ঠিকরে আসলো, দেখো চারিদিকে নোংরা হলো। মানে তেলটা ঠিকরে আসার কারণ হচ্ছে আমি হাতে করে দিইনি, এক হাতে ফোন, ওই কারণে আমার এই অবস্থা হয়ে গেল। কিন্তু কিছু করার নেই, কী করবো বলো বন্ধুরা।
আর তাও আমি দেখো এদিকে নাড়ছি, আমার তো গায়ে পায়ে পড়েনি, এটাই সৌভাগ্য কালী পুজোর সময়। তারপর দেখো এখানে কাঁকরোল আলু কেটেছি, এখানে দেখো লাল শাকটা ভাজা করবো একটু, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এইগুলো কিন্তু সব ধোবো, যেহেতু পরের দিনে কালী পুজো আছে সোমবারে, কালী পুজো উপলক্ষে কিন্তু সব ধুতে হবে ওই কারণে। আর বন্ধুরা তোমরা কালী পুজোয় একটু সাবধানে কিন্তু শব্দবাজি বলো বা আতশবাজি বলো, একটু সাবধানে জ্বালানো বা ফাটানোর চেষ্টা করো, যাতে হাতে চোখে মুখে না পড়ে। আর বাচ্চাদেরকে একটু দূরত্ব বজায় রেখো। আর সামনে কোনো গ্যাস সিলিন্ডার বা যাই বলো না কেন, গ্যাস সিলিন্ডার বলো বা কোনো কারেন্টের ইলেকট্রিকের জিনিস যখন থাকবে সেখানে কিন্তু কোনো বাজি তোমরা দেবে না। আর শব্দবাজি তো একদমই চলে না, কিন্তু এখন তাও বারণ, মানে কোনো মানা শোনে না পুলিশের, তাও যখন করবে তোমরা সাবধানে, নিজেদের সাবধান কিন্তু নিজেদের কাছেই, কেউ কিন্তু তোমার কিন্তু কোনো বিপদ হলে কিন্তু বাইরের লোক কিন্তু কেউ করবে না, বাইরের লোক করবে না মানে বাইরের লোক দেখবে না। তারপর দেখো ছাদে চলে এসেছি রান্না টান্না করে, এখানে গাছে কত ফুল হয়েছে। আর এখানে দেখো আমাদের বাজি নিয়ে এসেছে। আর তোমাদের বলছি না, আমাদের কিন্তু শব্দ বাজি কিছুই সেরকম আনেনি। দেখো আমি কিন্তু বাজি ফাটাতে পারি না, এগুলো কিন্তু আমার ছেলে মেয়ে মানে জ্বালাবে, আমি কিন্তু এগুলো কিছুই করবো না, আমার কিন্তু প্রচণ্ড ভয় করে আগা গোড়ায়, আমি কিছুই পারি না। আর এখানে দেখো কাঁকরোলটা কিন্তু পেকে গেছে, তোমাদের আগে দেখেছিলাম এই কাঁকরোলটা খুব পেকে গেছে। আর এখানে দেখো কত কেচেছি, দেখো ননদের বাড়ি গিয়েছিলাম না, সব কাচাকুচি করেছি। আর চারপাশটা কি সুন্দর সূর্যের আলো পড়েছে গাছগুলোতে, আর দেখো কত সুন্দর লাগছে চারপাশটা, আমার তো খুব ভালো লাগছিল। চলো ঝটপট করে গিয়ে কিন্তু মিলে দেবো জামা কাপড়গুলো। দেখো তারপরে কিন্তু চলে এসেছি, গেঁড়িগুলো দেখো ছাড়ালাম গরম জলে, কিন্তু আমার শাশুড়ি মা করে দিয়েছিলো, তারপরে আমি আমার মেয়েতে মিলে ছাড়িয়েছি। আমার মেয়ে না প্রচণ্ড ঘেন্না করছিল, সে হচ্ছে এইসব খায় না তো, নাকে মাস্ক পরে তারপরে কোনো রকমে ছাড়িয়েছে, তা দু একটা আমাকেই সব ছাড়াতে হয়েছে। এখানে দেখো ডুমো ডুমো করে আলু কেটেছি। তোমরা তো গেঁড়ি বা গুগলির তরকারি তো অনেকেই করে খাও, আমি আজকে কিভাবে করব সেটা তোমার সঙ্গে শেয়ার করব। দেখো পেঁয়াজ কেটে নিয়েছি তিনটে, নিয়েছি দেখো একটা টমেটো নিয়েছি, গন্ধ পাতা নিয়েছি, দেখো নুন এই সরি হলুদ লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর নিয়েছি গোটা জিরে, আর নুনটা আলাদাভাবে রাখা আছে, নিয়ে নেব। চলো এই হচ্ছে আমাদের আজকের এ। আর এখানে নিয়েছি আদা রসুন পেস্ট করা, একদম পেস্ট করেই নিয়ে এসেছি, মানে ধোলাই মোলাই করে। তারপর চলো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে করলে খেতে ভালো হয়। তারপর দিচ্ছি সাদা জিরে ফোড়ন। জিরে ফোড়নটা দিলেও টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তোমরা যখন বানাবে এভাবে বানিও, আর তোমরা অনেকেই বানাও আমি জানি, কিন্তু আমার মতো করে একবার বানিও না, দেখবে ঠকবে না। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে এলো তখন দিচ্ছি এখানে মশলা, আদা রসুন পেস্ট। তারপর দিচ্ছি দেখো টমেটো, মানে দাদুর লাল টমেটো একটা। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর তোমরা ধনতেরাসে কী কী কিনলে বন্ধুরা? আমি কিন্তু ধনতেরাসে নিচ্ছি লবণ, ধনে, আর নিয়েছি একটা ঝাঁটা। মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর যত সব নোংরা। তারপরে জানি না বন্ধুরা, চলো। আর এই যে আমার হাতে এগুলো দেখছো, এগুলো কী বলতো, এত গরম হচ্ছে ঘামে তো আমি সিঁদুরগুলো হাতে, সিঁদুরটা আমার হাতে লেগে গেছে, মানে কপালে সিঁদুরটা হাতে লেগে গেছে। তারপর দেখো আলুগুলো দিয়ে ভালোভাবে দেখো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর তোমরা দেখলে গেঁড়িটাও দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু একটু করে জল দিচ্ছি নিচে, যাতে না মশলাটা জড়িয়ে যায়। দেখো দিয়ে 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 একদম কষিয়ে নিলাম, নিয়ে এবারে জল দিয়ে দিলাম। আর তারপরে কিন্তু আমার রান্না কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল কিন্তু হয়ে গেছে। চলো তোমরা খেয়ে নাও, আমিও কিন্তু খেয়ে নিচ্ছি। এই দেখো কত সুন্দর হয়ে গেছে। দেখো আমার এই শর্টকাটে রান্না তোমাদের কেমন লাগলো গেঁড়ি গুগলির অবশ্যই কমেন্ট করে জানিও। একদম শর্টকাটে কিন্তু খেতে দুর্দান্ত হয়, সত্যি বলছি। গরম গরম ভাতে এরকম গেঁড়ি আলু দিয়ে তরকারি বা গুগলি আলু দিয়ে তরকারি তোমরা যাই বলো না কেন, বা অখাদ্য কুখাদ্য যাই বলো না কেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমাদের এইদিকে কিন্তু খাওয়া হয় পালং শাক দিয়ে গেঁড়ি বলো, আর আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোলই বলো, আর এরকম তরকারিই বলো। তারপরে দেখো স্নান করে নিলাম। আর দেখো আজকে অনেক কাজ করেছি, কাঁচা ধোয়া করেছি, আবার গেঁড়িটা ছাড়ালাম, দেরি হলো, পিছন দিকে পরিষ্কার করেছি, মানে বাইরের দিকটাই একটু বন হয়েছিল, এবার কালী পূজা আসছে না ওই কারণে। তারপর দেখো এখন বাজে দেড়টা, এখনও ভাত খাইনি। এখানে দেখো জামা কাপড় আছে, ভাত খাবো। আর এখানে দেখো বিছানা আর পিছন দিকটা পরিষ্কার করেছি। তারপরে দেখো চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে কিছু কিছু জিনিস। কিছু জিনিস মানে আমাদের ভাইফোঁটাতে আমার ননদ, ছোটো ননদ আসবে, বড় ননদ আসবে না, কেননা বড় ননদের মেয়ে যায় ভাইফোঁটায়, সেই কারণে বড় ননদ আসতে পারে না, দু বছর হলো। ওই কারণে আমার হাজবেন্ডও যেতে পারে না, আগে যেহেতু দু বছর গেছে আর যেতে পারছে না। ছোটো ননদ আসবে বলে ছোটো ননদের জন্য কিছু কেনাকাটা করেছি। আর এই নাইটিটা আমি ছোটো ননদের বাড়ি গিয়েছিলাম না, ওখান থেকে এই নাইটিটা আড়াইশো টাকা দিয়ে কিনেছি। দেখো কত সুন্দর নাইটিটা, আর কাপড়টা খুব মোলায়েম কাপড়। এই নাইটিটা আমি আমার জন্য নিয়েছি। আমার নাইটিটা কিন্তু গায়ে পুরো ঠিক, দেখে মনে হচ্ছে অত চওড়া, কিন্তু গায়ে ঠিক পুরো, মানে একটুখানি একটু ঢলপটে। আর নিয়েছি এই শাড়িটা, দেখো আর শাড়িটার কালারটা দেখো তোমাদের কেমন লাগছে, আমার তো খুব ভালো লেগেছে, আমি তাই এই শাড়িটা নিয়েছি আমার পছন্দের মতো। দেখো এইগুলো কিন্তু কালারটা খুবই সুন্দর লাগছিল, আমার কিন্তু ভালো লাগছে। এটা কিন্তু তোমাদের হালকা মনে হচ্ছে, এটা কিন্তু আরও টকটকে কালার, মানে একটু গ্যাটগ্যাটে কালার, ঠিক আছে, কিন্তু ভালো লাগছে। এটা হচ্ছে আমার জন্য। আর এই প্যান্টগুলো নেওয়া হয়েছে আমার ছেলে মেয়ের জন্য। ওরা ফোঁটা দেবে, ছেলে তো এবারে পাঁচ বছর হলো, মেয়ে ফোঁটা দেবে, নতুন জামা টামা আছে, প্যান্ট নিয়ে বলে দুজনে দুটো প্যান্ট নিয়েছি, তিনটে। আর তারপরে আর এখানে আমি মাথায় কিন্তু শ্যাম্পু দিয়েছি। আর এই যে নিয়েছি থ্রি পিসটা আমার ননদের জন্য, মানে ছোটো ননদের, প্রত্যেকবারে শাড়ি দেওয়া হয়, পুজোর সময় শাড়ি দেওয়া হয়েছে, ওই জন্য এবারে ভাইফোঁটাতে দেখো এই থ্রি পিসটা নিচে দেখো কি সুন্দর কালারটা না, তোমার মিষ্টি কালার, তোমাদের কেমন লাগছে জানিও অবশ্যই। আর এই নিচে কাজটা দেখছো কত সুন্দর কাজ করা, গলাটাও দেখো কত সুন্দর ভি গলা। তোমাদের কেমন লাগছে বন্ধুরা বলো। আমার ননদের জন্য যে নিয়েছি এটা কি খারাপ হবে দিলে? আমার ননদ পরে, আমার ননদ মানে চুড়িদার দিলে ওর সুবিধে হয়, যেহেতু মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে যায় পড়াতে দিতে, বা ডান্সের ক্লাস বলো, আঁক ড্রয়িংয়ে বলো, বা ক্যারাটেই বলো যায়, আর যোগায় যায়, ওই জন্য দিয়েছি। আর দেখো এই প্যান্টটা কেনা হয়েছে, আর এই প্যান্টটার কিন্তু পাটাও কাজ করা। আর এইটা কিনেছি আমার ননদের জায়ের ছেলের জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে কিন্তু ভ্লগ শেষ করছি বন্ধুরা। তোমরা কিন্তু দীপাবলিতে ভালোভাবে কাটিও বন্ধুরা, কালী পুজোয় তোমরা কিন্তু একটু দূরত্ব বজায় রেখো, মানে বাজির কাছাকাছি বেশি যেও না, আগুনের কাছাকাছি। আর সিল্কের শাড়ি অবশ্যই তোমরা পরবে না, যাতে তোমাদের ক্ষতি হয়, একদম পরো না, ক্ষতি হবে। আর বাচ্চাদের একটু দূরত্ব রেখো বাজির কাছ থেকে, আর তাতেই তোমাদের মঙ্গল। ঠিক আছে বন্ধুরা, আজকে আসছি, ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার জ্ঞানগুলো তোমাদের যদি কাজে লাগে তাহলে ভালো লাগবে। এবার সবাই তো সবাইকে পছন্দ করে না, তোমাদের হয়তো নাও ভালো লাগতে পারে। ঠিক আছে, টাটা।